পর্দার আড়ালে বিএনপি এনসিপি সমঝোতা, আসন বন্টনে দর কষাকষি। জানাবো কাদেরের কালো অধ্যায় এক, তিনি ঘুষ খান না, কমিশন নেন। এবং সর্বশেষ জানাবো হাসিনাকে জিজ্ঞেস করা হতো কেন আপনি নোবেল প্রাইজ পাচ্ছেন না, জেনজিরা হাসিনার মিথ ভেঙে দিয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পর্দার আড়ালে বিএনপি এনসিপি সমঝোতা, আসন বন্টনে দর কষাকষি। রাষ্ট্র সংস্কার, জুলাই সনদ এবং রাজনৈতিক অবস্থান, এসব ইস্যুতে গত কয়েক মাস ধরে বিএনপি ও এনসিপির মধ্যে সম্পর্কে টানাপোড়েন দৃশ্যমান হয়েছে। রাজনীতির মাঠে প্রকাশ্যে দুই দলের নেতাদের মধ্যে পারস্পরিক সমালোচনা এখন নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। বিশেষ করে রাষ্ট্র সংস্কার ইস্যুতে দুই দলের অবস্থান ভিন্ন হওয়ায় সম্পর্ক আরও শীতল হয়েছে। বিএনপি নেতারা এনসিপির ছাত্র উপদেষ্টাদের নিয়ে একাধিকবার নেতিবাচক মন্তব্য করেছেন। অন্যদিকে এনসিপির নেতারাও প্রকাশ্যে বিএনপির ভূমিকা ও নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন। এর পাশাপাশি দেশের বিভিন্ন স্থানে এনসিপির কর্মসূচিতে হামলা বা বাধা দেওয়ার অভিযোগও উঠেছে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে। এসব ঘটনায় দুই দলের সম্পর্ক আরও তিক্ত হয়ে ওঠে। তবে রাজনৈতিক সমীকরণ পাল্টে যাওয়ায় এখন পর্দার আড়ালে চলছে বিভিন্ন ধরনের আলোচনাও। বিএনপির সঙ্গে নির্বাচনী সমঝোতা বা সম্ভাব্য জোট গঠনের বিষয়ে দুই দলের নেতাদের মধ্যে যোগাযোগ রয়েছে বলে একাধিক সূত্রে জানা গেছে। জোটে বিভক্ত মত এনসিপির ভেতরেই। এনসিপির গুরুত্বপূর্ণ কয়েকজন নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, বিএনপির সঙ্গে জোট গঠনের বিষয়ে দলটির ভেতরে দুই ধরনের মত বিদ্যমান। একটি অংশ মনে করে যদি বিএনপি পর্যাপ্ত আসন ছাড় দেয় তবে নির্বাচনে জোটে যাওয়া লাভজনক হতে পারে। অন্য অংশের মতে বিএনপি আসন ছাড় দিলেও বিএনপির বিদ্রোহী প্রার্থীরা স্বতন্ত্রভাবে নির্বাচন করলে জোটের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। বিএনপির একাধিক নেতা জানিয়েছেন, এনসিপির সঙ্গে জোট বা সমঝোতার সম্ভাবনা পুরোপুরি নাকচ নয়। অনানুষ্ঠানিক যোগাযোগ চলছে এবং বিএনপি প্রায় বিশটি আসন ছাড়ের প্রস্তাব দিতে পারে বলেও জানা গেছে। বিএনপির অভ্যন্তরীণ এক সূত্রের তথ্য অনুযায়ী এই বিশ আসনের মধ্যে আটটি আসনে এনসিপির জয়ের সম্ভাবনা বেশি যদি বিএনপি বিদ্রোহী প্রার্থী না দেয়। বাকি আসনগুলো জোটের ভারসাম্য রক্ষার জন্য ছাড় দেওয়া হতে পারে। তরুণ ভোটারদের লক্ষ্য করে নতুন কৌশল। বিএনপি এবার নির্বাচনে তরুণ প্রার্থীদের বেশি গুরুত্ব দিতে চায়। দলটির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের কাছে পাঠানো বার্তায় তরুণ প্রার্থী মনোনয়নের আহ্বান জানানো হয়েছে বলে জানিয়েছেন দলের একজন দায়িত্বশীল নেতা। এই কৌশলের অংশ হিসেবেই তরুণ নেতৃত্বধারী দল এনসিপিকে জোটে টানার চেষ্টা করছে বিএনপি। বিএনপি অভ্যন্তরীণ বিশ্লেষক অনুযায়ী দেশের ভোটারদের প্রায় ষাট শতাংশই তরুণ, আর দু হাজার আট সালের থেকে তারা কোনো কার্যকর ভোটে অংশ নেয়নি। এখন এই ভোটাররাই প্রথমবারের মতো প্রভাব বিস্তার করতে পারেন।
জুলাইয়ের গণ অভ্যুত্থান, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন সহ সাম্প্রতিক ঘটনাগুলোয় দেখা গেছে তরুণরা তাদের নিজস্ব নেতৃত্ব বেছে নিচ্ছে, যেখানে বিএনপি সমর্থিত ছাত্রদল তুলনামূলকভাবে পিছিয়ে আছে। এ কারণেই দলের ভেতর থেকে তারেক রহমানের কাছে বার্তা গেছে যেন এবারের নির্বাচনে তরুণ, ত্যাগী এবং আন্দোলনে অভিজ্ঞ প্রার্থীদের মনোনয়ন দেওয়া হয়, প্রয়োজনে আর্থিক সহায়তা দিয়েও। কাদেরের কালো অধ্যায় এক, তিনি ঘুষ খান না, কমিশন নেন। আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের শাসনামলে তিনি ছিলেন প্রচণ্ড ক্ষমতাবান। সাড়ে বারো বছর ছিলেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রীর দায়িত্বে। এগারো বছর তিনি ছিলেন ফ্যাসিস্ট সরকারের সেকেন্ড ইন কমান্ড। রাজনীতিতে কর্কশ এবং কুরুচিপূর্ণ কথাবার্তার জন্য সবাই তাকে উপহাস করে ডাকতেন কাউবা কাদের। দায়িত্ব জ্ঞানহীনতা কথাবার্তার জন্য তিনি ছিলেন ব্যাপক সমালোচিত। তারপরও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে হ্যাট্রিক করেন কাদের। মুখে যা বলতেন বাস্তবে করতেন তার উল্টো। বলেছিলেন পালাবো না, কিন্তু তিনি পালিয়ে গেছেন। কাকের মতো কণ্ঠস্বরে সুরে সুরে তিনি কথা বলতেন, এজন্য দেশের জনগণ তাকে ডাকত কাউয়া কাদের। কাদের সবসময় কথা বলতেন দুর্নীতির বিরুদ্ধে, কিন্তু তিনি ছিলেন মহা দুর্নীতিবাজ। সাড়ে বারো বছর সড়ক পরিবহন ও সেতু বিভাগে তিনি ঘুষ উঠিয়ে দিয়েছিলেন বলে দাবি করতেন, কিন্তু অনুসন্ধানে দেখা যায় ঘুষের বদলে তিনি চালু করেছিলেন কমিশন পদ্ধতি। সড়ক পরিবহন ও সেতু বিভাগে যে কোনো কাজের জন্য বিশ শতাংশ কমিশন ছিল কাদেরের জন্য। এই কমিশন ডিপিপি করার সময় প্রকল্পের খরচের মধ্যেই অন্তর্ভুক্ত থাকত। এই কমিশনের টাকা পেলেই ঠিকাদারদের মিলত কার্যাদেশ, ছোট হোক বড় হোক কাজ করলেই কাদেরকে কমিশন দিতে হবে। কমিশনের টাকায় ওবায়দুল কাদের গড়েছেন কালো সম্পদের পাহাড়। বারো বছরের সড়ক পরিবহন ও সেতু বিভাগ থেকে লুটেছেন এক লাখ কোটি টাকার বেশি। তার মন্ত্রিত্বকালে সবচেয়ে বরাদ্দ ছিল এক লাখ উনসত্তর হাজার চারশো উনপঞ্চাশ কোটি টাকা। এর মধ্যে এক লাখ সাতাশ হাজার সাতাশি কোটি ব্যয় হয়েছে নির্মাণ কাজে। পনেরোটি ঠিকাদার প্রতিষ্ঠান মোট ব্যয়ের বাহাত্তর শতাংশ কাজ পেয়েছে। এই পনেরো প্রতিষ্ঠানে কাদেরকে নিয়মিত কমিশন দিত। বিশ্বব্যাংকের মতে সড়ক নির্মাণ অন্যতম দুর্নীতিগ্রস্ত শিল্প। Bangladesh এ চার লেনের মহাসড়ক নির্মাণ ব্যয় একুশ থেকে একশো কোটি টাকা, যা প্রতিবেশী ভারতের নয় গুণ এবং ইউরোপের দ্বিগুণ। প্রকল্প প্রণয়নের সময় উদ্দেশ্যমূলক ব্যয় পঁচিশ থেকে ত্রিশ শতাংশ বেশি ধরা হয়। এর মধ্যে বিশ শতাংশ কাদেরের জন্য নির্ধারিত ছিল, বাকি দশ শতাংশ অন্যদের মধ্যে ভাগ বাটোয়ারা হতো। সরকারি ক্রয় আইন দু হাজার ছয় এবং সরকারি বিধিমালা দু হাজার আট অনুযায়ী দরপত্রের মাধ্যমে ঠিকাদারদের কার্যাদেশ দেওয়া হয়। জালিয়াতির কারণে চুয়াল্লিশটি প্রতিষ্ঠানকে গত জুলাই পর্যন্ত কালো তালিকাভুক্ত করে সওজ। কালো তালিকাভুক্তির প্রধান কারণ কমিশনের টাকা পরিশোধে গাফিলতি। কাদেরের কাছে কমিশনের টাকা ঠিক মতো না পৌঁছলেই কালো তালিকাভুক্ত হতো ওই প্রতিষ্ঠান। কাদেরের মন্ত্রণালয়ে শীর্ষ দশ ঠিকাদার প্রতিষ্ঠান আওয়ামী লীগ আমলে ছয় হাজার পাঁচশো নয়টি কার্যাদেশ পেয়েছে, যার আর্থিক মূল্য সতেরো হাজার চারশো পঞ্চাশ কোটি টাকা।
অন্যান্য প্রতিষ্ঠানের অংশীদারিত্বে চল্লিশ হাজার দুশো বত্রিশটি কার্যাদেশ পেয়েছে, যার আর্থিক মূল্য তিরাশি হাজার একশো আটাত্তর কোটি টাকা। অভিযোগ রয়েছে, ওবায়দুল কাদের, তার স্ত্রী, ভাই ও আত্মীয়রা সম্পৃক্ত ছিলেন প্রতিষ্ঠানগুলোর কার্যাদেশ পাওয়ায়। আওয়ামী লীগের প্রভাবশালীরাও ছিলেন কিছু ঠিকাদারের পেছনে। ইজিপি প্রক্রিয়ায় ঠিকাদার প্রাক্কলিত দরের চেয়ে সর্বোচ্চ দশ এবং সর্বনিম্ন দশ শতাংশ দর দিতে পারেন। সৎ সূত্র জানিয়েছে, কর্মকর্তা ঘুষের বিনিময়ে প্রাক্কলিত ব্যয় জানিয়ে দেওয়ার দরপত্র জমা দেওয়া ঠিকাদারের মধ্যে সর্বনিম্ন দর প্রায় ক্ষেত্রেই সমান হয়। এক্ষেত্রে কার্যাদেশ দেওয়া হয় পাস্ট পারফরম্যান্স ম্যাট্রিক্স পদ্ধতিতে। তিনশো নম্বরের এই মূল্যায়ন পদ্ধতিতে একশো চল্লিশ নম্বর আগের পাঁচ বছরে সম্পাদিত কাজের সংখ্যার জন্য, একশো নম্বর পাঁচ বছরে সম্পাদিত কাজের আর্থিক মূল্যের জন্য, ঠিকাদারদের চলমান কাজের আর্থিক মূল্যের জন্য ষাট নম্বর রয়েছে। এভাবেই মন্ত্রণালয়ে একটি কমিশন সিন্ডিকেট তৈরি করেন ওবায়দুল কাদের, যেখানে তার সঙ্গে সমঝোতা ছাড়া কারো কোনো কাজ প্রাপ্তির সুযোগ ছিল না। দুর্নীতির জন্য ঠিকাদারদের চাপে কাদের হাওর সহ জলাভূমি, কৃষি জমি অধিগ্রহণের সুনির্দিষ্ট নিয়ম লঙ্ঘন করে হাওরে সড়ক নির্মাণ করেছেন। ওইসব সড়কে ছাব্বিশ হাজার গাড়ি চলার পূর্বাভাস দেওয়া হলেও কিছু অটোরিকশা এবং মোটরসাইকেল ছাড়া কোনো যানবাহন চলতে দেখা যায়নি আজ পর্যন্ত। প্রকল্পকে আর্থিকভাবে লাভজনক দেখিয়ে অনুমোদনের জন্য অতিরঞ্জিত তথ্যে ভরা সমীক্ষার অভিযোগ উঠেছে। প্রকল্প প্রস্তাব প্রণয়ন এবং মূল্যায়ন পর্যায়ে অনিয়ম দুর্নীতি হয়। ফরমাইশের সম্ভাব্যতা যাচাই প্রতিবেদন প্রণয়ন করে তা ডিপিপির সঙ্গে জমা দেওয়া হয়। মাত্র চব্বিশ ঘন্টায় ডিপিপি প্রণয়নের নজির রয়েছে। প্রকল্পের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে সওজের বিভিন্ন পর্যায়ের কার্যালয় প্রধান নিজে ডিপিপি করেন। কখনো কখনো পরিকল্পনা কমিশনে খুব দ্রুততার সঙ্গে ডিপিপি মূল্যায়নের চাপ আসে। কিছু ক্ষেত্রে পরিকল্পনা কমিশনের প্রকল্প অনুমোদন সভায় ডিপিপির ওপর মন্তব্য ও পর্যবেক্ষণ জানার জন্য সওজ অধিদপ্তরের কর্মকর্তারা কর্মচারীদের দুই থেকে দশ লাখ টাকা পর্যন্ত ঘুষ দেন। প্রকল্প অনুমোদন করাতে পরিবেশগত প্রভাব মূল্যায়ন প্রতিবেদন যেভাবে প্রয়োজন টাকার বিনিময়ে সেভাবেই করা হতো। কারণ কাদের ছিলেন সরকারের দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি, তার মন্ত্রণালয়ের কাজ আটকে রাখবে সাধ্যকার। ডিপিপি প্রণয়নের সময় অনিয়ম দুর্নীতির জন্য পঁচিশ থেকে ত্রিশ শতাংশ বাড়তি ব্যয় প্রাক্কলন করা হতো। সওজের স্থানীয় দপ্তর ডিপিপি তৈরির সময় ওবায়দুল কাদের এবং অন্যদের লাভের অংশ নিশ্চিত করে রাখেন। অনিয়ম দুর্নীতি শুরু হয় ডিপিপি থেকে। ঠিকাদারি কাজ কে পাবে তা ডিপিপি তৈরির সময় নির্ধারিত হয়ে যেত। ডিপিপিতে কোনো কোনো কাজ অতিরিক্ত হিসেবে ধরে রাখা হয়, যা করতে হবে না। কোনো খাতে কত টাকা বাঁচানো যাবে প্রকৌশলী ও ঠিকাদার আগেই জানেন। আবার প্রকল্পে সালভেজ থাকলে তার প্রকৃত পরিমাণ ও অর্থমূল্য এই দুজনই জানেন। প্রকল্পের অঙ্গভিত্তিক ব্যয় কত ধরতে হবে তা প্রকৌশলী ও ঠিকাদাররা বসে ঠিক করতেন। প্রকল্প পরিচালক নিয়োগেও অনিয়ম দুর্নীতি হতো। কাদেরের পছন্দের বাইরে কাউকে প্রকল্প পরিচালক করা হতো না। সওজ অধিদপ্তরের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাকে সর্বোচ্চ বারোটি পর্যন্ত প্রকল্পের পরিচালক হিসেবে পদায়নের দৃষ্টান্ত ছিল। কারণ কাদেরের কমিশন ঠিকঠাক বুঝে নিতে সিদ্ধহস্ত।
এভাবেই সড়ক ও সেতু বিভাগকে কাদের বানিয়েছিলেন কমিশন মন্ত্রণালয়। হাসিনাকে জিজ্ঞেস করা হতো, কেন আপনি নোবেল প্রাইজ পাচ্ছেন না? জেনজিরা হাসিনার মিথ ভেঙে দিয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, শেখ হাসিনার ন্যারেটিভ দেশকে খাদের তলায় নিয়ে যায়, কিন্তু জেনজিরা অতীতের সেই মিথ ভেঙে দিয়েছে। একশো বছরে এমন ঘটনা বিরল। তাজুল ইসলাম বলেন, আগে সাংবাদিকতা ছিল তোষামোদের শিল্প, প্রশ্নে জর্জরিত করার বদলে তৈলমর্দন করা হতো। হাসিনাকে জিজ্ঞেস করা হতো, কেন আপনি নোবেল প্রাইজ পাচ্ছেন না? যে কথা আমরা ইনিয়ে বিনিয়ে বলতে চাই তা জেনজি প্রজন্ম স্রেফ একটা সংলাপের মধ্য দিয়ে বলে গেছে। জেনজি প্রজন্মের প্রশংসা করে চিফ প্রসিকিউটর বলেন, জুলাই বিপ্লবে জেনজি নেটওয়ার্কিং ছিল কল্পনার বাইরে। জেনজি প্রজন্মকে আমরা বলতাম ফার্মের মুরগি, অথচ তারা আবাবিল পাখির মতো তারা স্বৈরাচারের পতনই শুধু ঘটায়নি, দিল্লি পর্যন্ত তাড়িয়ে নিয়ে গেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।